আর মাত্র কয়েক মাস পরেই শুরু হচ্ছে বিশ্ব ক্রিকেটের সবচেয়ে বড় আসর আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ দু হাজার উনিশ। এই বিশ্বকাপে সরাসরি খেলবে টাইগাররা, আর তাই এবারে বিশ্বকাপ নিয়ে অনেক প্রত্যাশা জাল বুনছেন প্রতিটি ক্রিকেট প্রেমী। কিন্তু কবে খেলবে বাংলাদেশ, আর বাংলাদেশ সময় কখনই বা খেলা শুরু হবে, চলুন এক নজরে দেখে নেই। তবে দু হাজার উনিশ সালের বিশ্বকাপের পুরো ফিক্সচার এবং সময়সূচি দেখার আগে Khobor টিভিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। দু হাজার উনিশ সালের মে মাসের তিরিশ তারিখ হবে বিশ্বকাপ ক্রিকেটের প্রথম খেলা। এই দিন লন্ডনের ওভালে স্থানীয় সময় সাড়ে দশটা এবং বাংলাদেশ সময় সাড়ে তিনটায় মুখোমুখি হবে ইংল্যান্ড বনাম সাউথ আফ্রিকা। একত্রিশে মে নটিংহ্যামের ট্রেন্ট ব্রিজে ওই একই সময় মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজ বনাম পাকিস্তান। জুন মাসের এক তারিখ বাংলাদেশ সময় সাড়ে তিনটায় কার্ডিফে মুখোমুখি হবে নিউজিল্যান্ড বনাম শ্রীলঙ্কা। ওই একই দিন বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে ছয়টায় ব্রিস্টলে মুখোমুখি হবে আফগানিস্তান বনাম অস্ট্রেলিয়া। জুন মাসের দুই তারিখ প্রথমবারের মতো মাঠে নামবে টাইগাররা। এই দিন বাংলাদেশ সময় সাড়ে তিনটায় লন্ডনের ওভালে মুখোমুখি হবে সাউথ আফ্রিকা বনাম বাংলাদেশ। জুন মাসের তিন তারিখ নটিংহ্যামের ট্রেন্ট ব্রিজে বাংলাদেশ সময় সাড়ে তিনটায় মুখোমুখি হবে ইংল্যান্ড বনাম পাকিস্তান। এর পরের দিন অর্থাৎ জুন মাসের চার তারিখ বাংলাদেশ সময় সাড়ে তিনটায় কার্ডিফে মুখোমুখি হবে আফগানিস্তান বনাম শ্রীলঙ্কা। পাঁচই জুন বাংলাদেশ সময় সাড়ে তিনটায় সাউদাম্পটনের হ্যাম্পশায়ার বলে প্রথমবারের মতো মাঠে নামবে এবারের বিশ্বকাপের টপ ফেভারিট ইন্ডিয়া। এদিন তারা মুখোমুখি হবে সাউথ আফ্রিকার। ওই একই দিন বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে ছয়টায় লন্ডনের ওভালে মুখোমুখি হবে বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড। ছয়ই জুন নটিংহ্যামের ট্রেন্ট ব্রিজে বাংলাদেশ সময় সাড়ে তিনটায় মুখোমুখি হবে অস্ট্রেলিয়া বনাম ওয়েস্ট ইন্ডিজ। জুন মাসের সাত তারিখ ব্রিস্টলে বাংলাদেশ সময় সাড়ে তিনটায় মুখোমুখি হবে পাকিস্তান বনাম শ্রীলঙ্কা। এর ঠিক পরের দিন এবারে বিশ্বকাপের তিন নম্বর ম্যাচ খেলবে টাইগাররা। এই দিন কার্ডিফে বাংলাদেশ সময় সাড়ে তিনটায় মুখোমুখি হবে ইংল্যান্ড বনাম বাংলাদেশ। ওই একই দিন বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে ছয়টায় মুখোমুখি হবে আফগানিস্তান বনাম নিউজিল্যান্ড। নয় জুন বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় লন্ডনের ওভালে মুখোমুখি হবে ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া। জুন মাসের দশ তারিখ এবারের বিশ্বকাপের পনেরো নম্বর ম্যাচে বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় সাউদাম্পটনে মুখোমুখি হবে সাউথ আফ্রিকা বনাম ওয়েস্ট ইন্ডিজ। এর ঠিক পরের দিন এগারোই জুন বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় ব্রিস্টলে মুখোমুখি হবে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। বারোই জুন বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় টন্টনে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া বনাম পাকিস্তান। এর ঠিক পরের দিন তেরোই জুন বাংলাদেশ সময় সাড়ে তিনটায় নটিংহ্যামের ট্রেন্ট ব্রিজে মুখোমুখি হবে ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ড। জুন মাসের চোদ্দ তারিখ বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় সাউদাম্পটনে মুখোমুখি হবে ইংল্যান্ড বনাম ওয়েস্ট ইন্ডিজ। এর ঠিক পরের দিন বিশ্বকাপের বিশ নম্বর ম্যাচে বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় লন্ডনের ওভালে মুখোমুখি হবে শ্রীলঙ্কা বনাম অস্ট্রেলিয়া। ওই একই দিন কার্ডিফে বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে ছয়টায় মুখোমুখি হবে সাউথ আফ্রিকা বনাম আফগানিস্তান।
ষোলোই জুন বিশ্বকাপের বাইশ নম্বর ম্যাচে বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ডে মুখোমুখি হবে দুই চির প্রতিদ্বন্দ্বী ইন্ডিয়া বনাম পাকিস্তান। এর ঠিক পরের দিন সতেরোই জুন বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় টনটনে মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজ বনাম বাংলাদেশ। এই ম্যাচটি হবে এবারে বিশ্বকাপে বাংলাদেশের পাঁচ নম্বর ম্যাচ। আঠারোই জুন মঙ্গলবার বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ডে মুখোমুখি হবে আফগানিস্তান বনাম ইংল্যান্ড। এর ঠিক পরের দিন জুন মাসের উনিশ তারিখ বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় এবারের বিশ্বকাপের পঁচিশ নম্বর ম্যাচে বার্মিংহামের এজবাস্টনে মুখোমুখি হবে নিউজিল্যান্ড বনাম সাউথ আফ্রিকা। বিশে জুন বৃহস্পতিবার বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় নটিংহ্যামের ট্রেন্ট ব্রিজে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া বনাম বাংলাদেশ। এর ঠিক পরের দিন একুশে জুন বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় লিডসের হেডিংলিতে মুখোমুখি হবে ইংল্যান্ড বনাম শ্রীলঙ্কা। বাইশে জুন শনিবার বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় সাউদাম্পটনের হ্যাম্পশায়ার বোলে মুখোমুখি হবে ইন্ডিয়া বনাম আফগানিস্তান। ওই একই দিন বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে ছয়টায় ম্যানচেস্টার ওল্ড ট্রাফোর্ডে মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজ বনাম নিউজিল্যান্ড। তেইশে জুন রবিবার বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় এবারের বিশ্বকাপের তিরিশ নম্বর ম্যাচে লন্ডনের লর্ডসে মুখোমুখি হবে পাকিস্তান বনাম সাউথ আফ্রিকা। এর ঠিক পরের দিন চব্বিশে জুন সোমবার বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় সাউদাম্পটনের হ্যাম্পশায়ার বোলে মুখোমুখি হবে বাংলাদেশ বনাম আফগানিস্তান। জুন মাসের পঁচিশ তারিখ মঙ্গলবার বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় লন্ডনের লর্ডসে মুখোমুখি হবে ইংল্যান্ড বনাম অস্ট্রেলিয়া। এর ঠিক পরের দিন ছাব্বিশে জুন বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় বার্মিংহ্যামের এজবাস্টনে মুখোমুখি হবে নিউজিল্যান্ড বনাম পাকিস্তান। সাতাশে জুন বৃহস্পতিবার বিশ্বকাপে চৌত্রিশ নম্বর ম্যাচে ম্যানচেস্টার ওল্ড ট্রাফোর্ডে মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজ বনাম ইন্ডিয়া। এর ঠিক পরের দিন জুন মাসের আঠাশ তারিখ শুক্রবার বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় মুখোমুখি হবে শ্রীলঙ্কা বনাম সাউথ আফ্রিকা। এই ম্যাচটি হবে চেস্টারলি স্ট্রিটে। জুন মাসের উনত্রিশ তারিখ শনিবার বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় লিডসের হেডিংলিতে মুখোমুখি হবে পাকিস্তান বনাম আফগানিস্তান। ওই একই দিন বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে ছয়টায় লন্ডনের লর্ডসে মুখোমুখি হবে নিউজিল্যান্ড বনাম অস্ট্রেলিয়া। জুন মাসের তিরিশ তারিখ রবিবার বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় বার্মিংহামের এজবাস্টনে মুখোমুখি হবে ইংল্যান্ড বনাম ইন্ডিয়া। পহেলা জুলাই সোমবার বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় চেস্টারলি স্ট্রিটে মুখোমুখি হবে শ্রীলঙ্কা বনাম ওয়েস্ট ইন্ডিজ। এর ঠিক পরের দিন জুলাই মাসের দুই তারিখ মঙ্গলবার বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় বার্মিংহামের এজবাস্টনে মুখোমুখি হবে বাংলাদেশ বনাম ইন্ডিয়া। জুলাই মাসের তিন তারিখ বুধবার বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় চেস্টারলি স্ট্রিটে মুখোমুখি হবে ইংল্যান্ড বনাম নিউজিল্যান্ড। এর ঠিক পরের দিন চার তারিখ বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় লিডসের হেডিংলিতে মুখোমুখি হবে আফগানিস্তান বনাম ওয়েস্ট ইন্ডিজ।
পাঁচই জুলাই শুক্রবার বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় লন্ডনের লর্ডসে এবারে বিশ্বকাপের গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলবে বাংলাদেশ। আর সেই ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান বনাম বাংলাদেশ। ছয়ই জুলাই শনিবার বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় লিডসের হেডিংলিতে মুখোমুখি হবে শ্রীলঙ্কা বনাম ইন্ডিয়া। ওই একই দিন বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে ছয়টায় ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ডে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া বনাম সাউথ আফ্রিকা। আর এই ম্যাচটির মধ্য দিয়েই শেষ হবে গ্রুপ পর্বের পঁয়তাল্লিশটি খেলা। এরপর শুরু হবে সেমিফাইনাল। আর এই সেমিফাইনালে অংশ নেবে গ্রুপ পর্বের সেরা চারটি দল। দু হাজার উনিশ সালের আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপের প্রথম সেমিফাইনালের খেলাটি হবে জুলাই মাসের নয় তারিখ মঙ্গলবার বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ডে। সেই ম্যাচে মুখোমুখি হবে গ্রুপ পর্বের প্রথম সেরা দল বনাম গ্রুপ পর্বের চার নম্বর সেরা দল। এরপর একদিন ব্রেক দিয়ে জুলাই মাসের এগারো তারিখ বৃহস্পতিবার বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় বার্মিংহামের এজবাস্টনে মুখোমুখি হবে গ্রুপ পর্বের দ্বিতীয় সেরা দল বনাম গ্রুপ পর্বের তিন নম্বর সেরা দল। দু হাজার উনিশ সালের আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপের ফাইনাল অনুষ্ঠিত হবে জুলাই মাসের চোদ্দ তারিখ রবিবার। সেদিন বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় লন্ডনের লর্ডসে মুখোমুখি হবে দুই সেমিফাইনালের বিজয়ী দুইটি দল। আর চোদ্দই জুলাইয়ের ফাইনালের মধ্য দিয়ে শেষ হবে এবারের বিশ্বকাপ ক্রিকেট। দর্শক, টেস্ট ও টি টোয়েন্টিতে তেমন ভালো পারফর্ম করতে না পারলেও ওয়ানডে ক্রিকেটে বরাবরই শক্তিশালী বাংলাদেশ। গতবারের বিশ্বকাপে কোয়ার্টার ফাইনাল পর্যন্ত খেলেছিল মাশরাফি বাহিনী। তবে আপনার কি মনে হয় এবার কেমন করবে বাংলাদেশ? জানান আপনার যে কোনো উত্তর নিচে কমেন্ট সেকশনে।